হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রাণ ঢালা ভালোবাসা রইল। ভিডিওটি কন্টিনিউ করার আগে প্লিজ আপনারা একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার অনেক অনেক উপকার হবে। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখেন, ভিডিওটি কেটে দেখবেন না। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি ফুলকপি তরকারি রান্না করব রুই মাছ দিয়ে। কড়াইতে তেল ঢেলে দিয়েছি, তেলটি গরম হোক। এই ফাঁকে আমি মাছের মধ্যে মশলা মেখে নিব। তো হলুদ আর মরিচ লবণ দিয়ে আমি মাছটা মেখে নিলাম। তো এখন আমার তেল প্রায় গরম হয়ে গিয়েছে, তো আমি এখন মাছ ছেড়ে দিচ্ছি। মাছটি আমি উল্টে নিব এখন। মাছ ভাজা হয়ে গিয়েছে আমার। ওই কড়াইতেই আমি আরেকটু তেল দিয়ে আমি এখন ফুলকপি আলুটি ভেজে নিব ভালো করে। তো আমি ভালো করে ভেজে নিলে এটা লাল লাল করব, ভাজলে ভালো লাগবে, তবে এটা একটু ঘন হবে এবং টেস্টও বাড়বে। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো লবণ দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো ভাজা হয়ে গিয়েছে। তো আমি পেঁয়াজটা লাল করে নেব। তো আমি যে তেল দিয়েছিলাম সেই তেলের মধ্যে ভাজছি, কারণ তেলটা একটু কম দিব। ফুলকপি ভাজার সাথে কিন্তু অনেক তেল গিয়েছে, তো এই কারণে আমি যখন ফুলকপি দিব তো অনেক তেল বাড়বে, তো এই কারণে আমি দিচ্ছি না তেল, অল্প দিয়েছি তেল। তো হলুদ মরিচ দিয়ে আমি হলুদ মরিচ লবণ আদা রসুন ধনিয়া জিরা সব দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি। তো আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে মশলার গন্ধ না থাকে। তো একে একে যা লাগবে মশলা আমি সব দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষানো হয়ে গেছে আমার। আমি তো ফুলকপি দিয়ে দিব। তো ফুলকপি দিয়ে দিচ্ছি। তো আমি একটু কষাবো ভালো করে মশলার সাথে ফুলকপি আলু।
আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার সাথে সাথে আমার তেলগুলো ভেসে উঠেছে। তো আমি যদি আরও তেল দিতাম তাহলে কিন্তু অনেক তেল হয়ে যেত, তো খাওয়া যেত না। তো এখন ব্যালেন্স আছে, কালারটাও সুন্দর হয়েছে কিন্তু। তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, এখন আমি ঢেকে দিব। মাছ ঝোল হয়ে গেলে, ঝোলগুলো শুকিয়ে গেলে তারপর আমি জিরা ভাজা দিব। তো আমি জিরাগুলো ভেজে নিচ্ছি। তো জিরা গুঁড়া করে আমি এখন জিরাগুলো ছেড়ে দিব তরকারিতে। তো আমার তরকারি হয়ে গিয়েছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ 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 আপনারা একটি লাইক করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।